আগামী জাতীয় সংসদ নির্বাচন সংবিধান অনুযায়ী যথাসময়ে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও বাংলাদেশ বার কাউন্সিল ফিনান্স কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট রবিউল আলম বুদু। ঈশ্বরদীর শাহপুরস্থ নিজ বাড়িতে বর্তমান সরকারের উন্নয়ন ও সংসদ নির্বাচন বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ নেতা বিশিষ্ট সাংবাদিক আলাউদ্দিন আল আজাদের সভাপতিত্বে এ সময় ঈশ্বরদী সরকারি কলেজের সাবেক ভিপি ফিরোজুল ইসলাম জুয়েল, শ্রমিক লীগ নেতা মুকুল সর্দার, জেলা যুবলীগ নেতা আবদুল্লাহ আল মামুর, নাজমুল হোসাইন, সবুজ সর্দার সহ ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে বার কাউন্সিলের 15 তলা বিশিষ্ট অত্যাধুনিক ভবন উদ্বোধন করায় অ্যাডভোকেট রবিউল আলম বুদু ঈশ্বরদী আটঘরিয়া পাবনা ৪ আসন এলাকার জনগণের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে বিশেষভাবে অভিনন্দন জানিয়ে পাকশিতে আন্তর্জাতিক মানের একটি হাসপাতাল প্রতিষ্ঠার দাবি জানান।
এমন সুন্দর করে মিথ্যা কথা বলে, মানুষ মনে করে যে ফখরুল সাহেব মনে সত্যই কথা বলছে। পাকিস্তানিদের অনুচর যারা পাকিস্তানকে বিশ্বাস করে, যারা আমাদের 30 লক্ষ ভাইকে হত্যা করেছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে, 1 কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছে, আর সারা বাংলাদেশকে পাকিস্তানি হানাদার বাহিনী জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, তাদের দোসরদেরকে কথা বললে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুনবেন কেন? সেখানে বাংলাদেশের জনগণ চায় মুক্তিযুদ্ধের সরকার আসুক।